গতকাল সারা দিন সারা রাত অনবরত বৃষ্টি হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এখন বৃষ্টি হচ্ছে না, তবে আকাশ একদমই মেঘাচ্ছন্ন। যেহেতু আজকে অফ ডে, এর জন্য জারা আর ওর পাপা দুজনে মিলে ঘুমাচ্ছে। আমি ঘুম থেকে উঠে অনেকটা সময় বারান্দায় দাঁড়িয়েছিলাম। আমি বরাবরই বলি যে আমার বৃষ্টির দিন খুবই ভালো লাগে, এর জন্য বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে মেঘ দেখতেছিলাম। সকালের নাস্তার জন্য শুধু রুটি বানিয়ে নিয়েছি, আর কিচ্ছু না। আর এইদিকে ডিপ থেকে সব মশলা নামিয়ে নিয়েছি, সাথে খাসির মাংস। এখন যেহেতু আমের সিজন, আর যতদিন আমের সিজন থাকবে মাঝে মাঝে মানে সপ্তাহে 7 দিনের দেখা যায় 4 দিনই আম, দুধ আর রুটি দিয়ে সকালে নাস্তাটা হবে। আর আমার মেয়ে যেহেতু ফ্রুটস খেতে একদমই পছন্দ করে না, সেটা যে কোনো ফ্রুটসই হোক, যার জন্য ওকে রুটি দেওয়া হবে দুধ চা দিয়ে। যদি কখনো চিকেন কিংবা বিফ অথবা ওর পছন্দের কোনো কিছু থাকে সেটা দিয়ে ও সকালে নাস্তা করে নেবে ইনশাল্লাহ। আম, দুধ, রুটি এটা খেতে কার কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও এইটা খুবই পছন্দ করে। আর যারা তো ফল খায় না, যার জন্য ওকে দুধ চা দিয়ে রুটি দিলাম। যারা নাকি শীত লাগতেছিল, এর জন্য দেখেন ও দুইটা টি শার্ট একসাথে পরছে। শীত যে লাগবে না, গত 2 দিন যাবৎ এত বৃষ্টি হচ্ছে, সকাল বিকাল রাত, মানে কোনো সময় বৃষ্টি থামতেছে না। তবে আজকে আলহামদুলিল্লাহ একটু থেমে থেমে বৃষ্টি হচ্ছে। যাই হোক, সকালবেলা ওদের দুইজনের নাস্তা কমপ্লিট আলহামদুলিল্লাহ। এবার আমি নাস্তা করব। আমার শরীরটা কেন যেন একদমই ভালো লাগতেছিল না, এর জন্য আমি ডিম পোস্ট করে নিলাম। তারপরেও একটা ডিম না, দেখেন একসাথে দুইটা ডিম পোস্ট করে নিয়েছি। শরীরে মনে হচ্ছে কোনো এনার্জি নাই, কোনো কাজ করতে ইচ্ছে করতেছে না, কিন্তু সংসারের সব কাজ তো আমাকে নিজেই করতে হবে। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার মানে তো এক গাদি কাজ, এর জন্য একসাথে দুইটা ডিম খেয়ে নিলাম। গতকাল বাহিরে গিয়েছিলাম বৃষ্টির সময়, তখন হালকা পাতলা কিছু বাজার নিয়ে আসছিলাম। সেই বাজারগুলো কালকে একদমই ঠিক করে গুছিয়ে রাখা হয়নি। ভাবলাম এখন কাজের ফাঁকে ফাঁকে বাজারগুলো গুছিয়ে রাখি। টোস্ট বিস্কিট চা দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে, এর জন্য টোস্ট বিস্কিট। আর যেহেতু ওই যে বললাম আমের সিজন, এখন আম দিয়ে রুটি দিয়ে আম দিয়ে মুড়ি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আর পোলাওর চাল নিয়ে এসেছিলাম, সেটাও রেখে দিলাম। এইদিকে হচ্ছে চাউমিন করার জন্য নুডলস এনেছিলাম। আর এই চিপসটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, যদিও আগে 5 টাকা ছিল, এখন 10 টাকা করে ফেলছে। এখন যেহেতু জামেরও সিজন, জাম বিট লবণ দিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লাগে, এর জন্য একটা বিট লবণও নিয়ে আসছি। প্রতিদিন আমার বেডরুম গোছাতে লেট হয়, কারণ যারা আর ওর পাপা লেট করে ঘুম থেকে উঠে, যার জন্য আমার এই রুমটা গোছাতে অনেক দেরি হয়ে যায়। আর এই দেখেন বারান্দার কি অবস্থা, যেহেতু কয়দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমার বারান্দায় তো গাছ আছে, এর জন্য বারান্দার অবস্থা খুবই খারাপ। আর আমি এখন রান্নাঘরে চলে আসছি, একে একে সব রান্না শেষ করব।
আমি প্রথমে খাসির মাংসটা বসিয়ে দিয়েছি, তারপরে আমি এইদিকে ডাল ভেজে নিচ্ছিলাম, কিন্তু ভাজতে গিয়ে বেশ কিছু ডাল আমার পড়ে গিয়েছে। কারণ আজকে আমি খাসির চর্বি দিয়ে ডালটা রান্না করবো। আর পোলাওয়ের চালটাও আমি ধুয়ে নিছি। আর এই দেখেন কি পরিমাণের হাঁড়ি পাতিল জমা হয় রান্না করতে আসলে। রান্নার ফাঁকে ফাঁকে হাঁড়ি পাতিল ধোবো, ঘর বাড়ি সব ক্লিন করবো ইনশাল্লাহ। আমি পোলাওয়ের চালটা চুলায় ভেজে নিচ্ছি, তারপরে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর যারা যেহেতু কোনো ফ্রুটসই খেতে চায় না, তাই আমি চেষ্টা করি যে কোনো ফ্রুটস একটু সুন্দর করে ডেকোরেট করে তারপরে ওর সামনে দেই, যাতে করে ও দেখেই খেতে চায়। তো যাই হোক, এই দিকে আমার কিন্তু খাসির মাংস রান্না শেষ আলহামদুলিল্লাহ। আমি একটু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিলাম, এতে করে কিন্তু খাসির মাংসের একদমই গন্ধটা করবে না। আর আমরা যেহেতু আর মাত্র কয়দিন পরে কোরবানির ঈদ করতে গ্রামে যাবো ইনশাল্লাহ, এর জন্য দেখেন কাপড় আস্তে আস্তে এইভাবে গুছিয়ে রাখতেছি, কারণ যাওয়ার সময় না হলে ভুলে যাব। তারপর আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, বাড়ির সব কাজ তো আমাকে করতে হবে। ঘর ঝাড়ু দিতে দিতে আমি কিন্তু আরেক চুলায় ছোলার ডাল বসিয়ে দিয়েছিলাম, আমার ছোলার ডালটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আমি সব খাবার একে একে ডাইনিংয়ে দিয়ে দিব, যাতে করে সবাই একসাথে বসে খেতে পারে। মাঝখানে কিন্তু আমার গোসল নামাজ সব কমপ্লিট হয়ে গেছে, কারণ 3-4 মিনিটের ব্লগে আমরা আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যাই হোক, জারার প্লেট রেডি, এখন আমি জারাকে খাইয়ে দেবো। আর এইদিকে শাফিন আর জারার পাপা দুইজনে মিলে খেতে বসে গিয়েছে মাশাল্লাহ। তারপরে জারার খাওয়া শেষ করে আমি খেয়ে নেব ইনশাল্লাহ। আর এই যে এই খাবারগুলো বক্সে দেখতেছেন, এগুলো হচ্ছে শাফিনের জন্য খাবার আমি রেডি করে রেখেছি, কারণ বৃষ্টি যে কোনো সময় খুব জোরে শুরু হতে পারে, ও রাত্রে তাহলে খাবার খেতে আসতে পারবে না। এর জন্য শাফিনের খাবার, রাতের খাবার আমি রেডি করে দিলাম। আর এখন দেখেন আমাদের সবার খাওয়া শেষ, টেবিলটা এখন আমি ক্লিন করব। সবচাইতে বিরক্ত লাগে আমার হচ্ছে খাওয়া শেষে এই খাবারগুলো ক্লিন করে রাখতে। সকাল থেকে দুপুর পর্যন্ত সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করলাম আলহামদুলিল্লাহ, কিন্তু আমার বিকালবেলার কাজটা কি সেটাও তো আপনাদেরকে জানতে হবে, তাই না? এই দেখেন এক ঝুড়ি কাপড়, এইটা আমার বিকেলবেলা ভাঁজ করতে হবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।